নেশা বিরোধী অভিযান যেটা ধারাবাহিকভাবে চলছে, সেই ক্ষেত্রে গতকালকে একটি সাফল্য পাওয়া গেছে। পশ্চিম থানা ওসি পরিতোষ দাস এবং বটতলা থানার, ফাঁড়ি থানার ওসি শুভদীপ, ওরা জয়েন্টলি একটা অ্যাকশন করেছে। আপনাদের মনে আছে কিনা জানি না, গত মাসের 4 তারিখে আমরা মঙ্গলদীপ নামে একজনকে অ্যারেস্ট করা হয়েছিল। তার সাথে অনেকগুলি এনডিপিএস আইটেম আমরা পেয়েছিলাম। বিশেষ করে তখন আমরা 11 gram brown sugar এবং 2000 কন্টেইনার পেয়েছিলাম, ব্রাউন মানে ইয়াবা ট্যাবলেট এবং ব্রাউন সুগার। তো তখন আমরা জানতে পারি এই গোপাল দাস নামে আরেকজন তার সঙ্গে ছিল, কিন্তু তাকে ধরতে পারিনি আমরা তখন। পরবর্তী সময়ে গতকালকে রাত্রে 9টা নাগাদ বটতলাতেই বাজারেই রেড করে সেই তার সঙ্গী যেটা ছিল গোপাল দাস, তাকে অ্যারেস্ট করা হয়েছে। তার কাছে 210টা brown sugar container পাওয়া গেছে এবং তার সঙ্গী আরেকজন রাকেশ দেবনাথ, ওকেও অ্যারেস্ট করা হয়েছে। তো এটার উপর একটা সুনির্দিষ্ট কেস নেওয়া হয়েছে এবং আজকে তাদেরকে পুলিশ রিমান্ড চেয়ে কোর্টে প্রেরণ করা হবে এবং পুলিশ রিমান্ড সময় মানে পিরিয়ডটাতে ওকে জিজ্ঞাসাবাদ করে বাকি কোনো অ্যাসোসিয়েট বা তাদের মানে কোথা থেকে মাল সংগ্রহ করে কি আসে সবকিছু আমরা জেনে নেব।
বাজার মূল্য কত?
বাজার মূল্য আজকে যেটা আছে সেটার বাজার মূল্য 25,000।